আসসালামু আলাইকুম। এখন আমরা দার্জিলিংয়ে রাস্তাগুলো খুবই খারাপ এবং খুবই ডালু। এই এই রাস্তাগুলো উঠতে এত কষ্টদায়ক। এখন আমরা নামতেছি, মার্কেটে যাব। কীভাবে এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে বলতে পারি না। আমাদের খুবই কষ্ট হইতেছে। আর এরা স্বাভাবিকভাবে কী সুন্দর হাঁটে যেতেছে। আমরা তো অনেকদিন আমরা এরকম রাস্তা দিয়ে জীবনের প্রথম হাঁটতেছি। জায়গাগুলো খুবই সুন্দর। দেখেন কি খাড়া উঁচু রাস্তা, খুবই কষ্টদায়ক হইতেছে রাস্তাগুলো পার হইতে। তারপরে এই রাস্তার মধ্যে কোনো রিক্সা, ভ্যান গাড়ি, কোনো গাড়ি গুড়ি কিচ্ছু নাই। দেখেন রাস্তাগুলোর অবস্থা, এখানে কোনো গাড়ি গুড়ি চলে না। তারপরে সুন্দর ভালোই লাগতেছে। এখন কি করার, আসছি, দেখতে তো হবে ঘুরে ঘুরে। আমার মেয়ের খুব দেখে দেখে কোন জায়গায় যেতে হবে, তাই আমাদের নিয়ে আসতেছে। আমরা খুব হাঁপাই গেছি দুজনে মিলে। আমার জাল আসে না এখানে, এই তো অর্ধেক রাস্তা থেকে পালাই গেল রাস্তা দেখেই। তাই আমরা হাঁটতেছি। প্রচুর শীত, শীতের এত শীত, তারপরও কিন্তু এখন এই হাঁটতে হাঁটতে শরীরে ঘাম ধরে গেছে। এত রাস্তা আমার মেয়ে হাঁটাইছে বলার বাহিরে এই মার্কেটের জন্য। তাই আমরা একটা মার্কেটে চাইতেছি গা। এখানে যে রাস্তার মাঝে আবার কিছু ঘন্টি দিয়েছে, আমার হাজব্যান্ড আবার বাজাইতেছে, অন্যরকমের শান্তি। তাই সে রিল্যাক্সে। এখন এই যে আমরা নামতেছি, রাস্তাগুলো এত কষ্টদায়ক বোঝা বড় দায়। অনেকক্ষণ ধরে হাঁটতেছি, চারিপাশে এত শীত, এত কুয়াশা, একদম অন্যরকমের শান্তি লাগতেছে। তাই আমরা এখন হাইটে হাইটে মার্কেটে চলে যেতেছি। অনেক মানুষ, কি সুন্দর এই যে দেখেন মার্কেটে আসছি। মার্কেটগুলা অনেকক্ষণ পরে মার্কেটে আসার পরে এই যে কিছু কেনাকাটা করতেছি। মেয়ে আবার ইন্ডিয়ান টাকাগুলো দেখাইতেছি। মার্কেটে আসছি, আসার পরে ঘরের জন্য অনেক জিনিসপাতি কিনতেছি মার্কেটে। মেয়েটা বলতেছে এই মার্কেটে অনেক কিছু পাওয়া যায়, তাই আমরা এই মার্কেটে আসছি। খুবই সুন্দর লাগতেছে, দুই পাশে দোকান, কিন্তু দুঃখের বিষয় কোনো কিছু নাই। দেখেন সবাই হাইটে হাইটে যেতেছে। আর মার্কেটগুলো এত সুন্দর, অনেক কিছু পাওয়া যায়, আর জিনিসগুলো খুবই সুন্দর, দামটাও মোটামুটি অনেক কম আমাদের ঢাকা থেকে। ভালোই লাগতেছে। তাই দোকানগুলো হাইটে হেঁটে দেখতেছি। এখন নেমে যেতেছি, খুবই তাড়া। আজকে আমরা ঘোড়ার ইয়ে ওইখানে আমার জালেরা দাঁড়ায় রয়েছে, তাড়াতাড়ি ফোন দিতেছে আসেন আসেন, তাই তাড়াতাড়ি নামতেছি। এত রাস্তাগুলো খাড়া বলার মতন না। এই যে মার্কেটগুলো খুব দামি দামি পোশাক পাওয়া যায় এখানে, খুব সুন্দর অন্যরকমের। তাই অনেক পোশাক আশাক দেখতেছি। তাই অনেক কিছু অনেক কিছু আগে আমরা কিনে নিছি, এখনও কিনতেছি। এই যে ব্যাগগুলো খুবই সুন্দর দেখতে পারতেছেন। আর মার্কেটগুলা অনেক ভালো লাগতেছে। দেখেন সবাই কি রিল্যাক্সে হাঁটতেছে, আমাদের তো শ্বাসকষ্ট হয়ে গেছে হাঁটতে হাঁটতে, এরকম কোনো সময় হাঁটি নাই। তাই আমার হাজব্যান্ডের জন্য একটা জ্যাকেট দেখলাম, জ্যাকেটটা খুবই সুন্দর, তাই।